এশিয়া মহাদেশের প্রাচীনতম একটি ভাষা হল তামিল ভাষা, যার উৎপত্তি হয়েছিল আজ থেকে প্রায় দুই হাজার দুইশো বছর আগে। বর্তমানে সিঙ্গাপুর, শ্রীলঙ্কা ও মালয়েশিয়াতে তামিল ভাষার ব্যবহার রয়েছে। বিশেষ করে সিঙ্গাপুর ও শ্রীলঙ্কাতে একটি সরকারি দাপ্তরিক ভাষা হিসাবে জায়গা করে নিয়েছে তামিল ভাষা। ভারতে তামিল ভাষাভাষীর সংখ্যা আশি মিলিয়নেরও উপরে, যাদের পঁচানব্বই শতাংশের প্রধান ভাষা এটি। বর্তমানে সাতটি দেশের মানুষ তামিল ভাষায় কথা বলে। প্রাচীনকাল থেকে শুরু হয়ে বর্তমানেও বেঁচে থাকা একমাত্র শাস্ত্রীয় ভাষার খেতাব কেবল তামিল ভাষারই রয়েছে। ভারতের পূর্ব ও দক্ষিণে দ্রাবিড় ভাষা থেকে সৃষ্ট বেশ কিছু ভাষা রয়েছে। সেই সব ভাষায় কথা বলা মানুষের সংখ্যাও নেহায়েত কম নয়। ভাষাবিজ্ঞানীরা তামিলকে তাই দ্রাবিড় পরিবারেরই একটি ভাষা বলে অভিহিত করেছেন। তারা বেশ কিছু শিলালিপিরও আবিষ্কার করেছেন, যেগুলো।